Good morning friends, welcome back to my channel Debasree daily vlog. তো আজকেও আমি দেখো একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি, কারণ তোমরা জানো আমি একটা পার্ট টাইম কাজের সঙ্গে যুক্ত আছি, আমি তো সেখানেই যাব। তো তার আগে আমার রান্নাবান্না সব ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে। সোনু আজকে স্কুলে যায়নি, সোনু যেহেতু এক তারিখ থেকে পরীক্ষা, তো ও আজকে বসে বসে এখন পড়াশুনো করছে। আর আমি এখন বেরিয়ে যাব ওকে কিছু অঙ্ক দিয়ে, তারপরে আমি ফিরে এসে আবার ও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বে, আমি ফিরে এসে আবার ওকে একটু পড়াবো। তো সারাদিন ব্লগটা অনেক মজাদার হবে এবং খুব ভালো ভালো আরও অনেক কিছু তোমরা দেখতে পাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি হন্তদন্ত হয়ে চলে যাচ্ছি, আর আমি কোথায় যাচ্ছি তা দেখার জন্য সঙ্গে থাকো। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি, আর যেখানেই যাচ্ছি না কেন খুব ইন্টারেস্টিং একটা জায়গায় যাচ্ছি, সেখানে সব মেয়েরাই যেতে ভালো লাগে। এই যে কোথায় বলো তো, অনন্যা লেডিস পার্লার। এখানে এসে আমি পৌঁছে গেছি, কারণ আমার একটু রূপচর্চার দরকার।
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite.
তো এই যে দেখো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঝকঝকে তকতকে। তা আমি যাই ঝকঝকে তকতকে যে আমাকে আয়নার মতন করে দিল, তো তার তাকে একটুখানি ডেকে তোমাদেরকে হ্যাঁ একটুখানি কথা বলিয়ে নিলাম। এই যে লতাদি এখন হাই বলছে দেখো। আচ্ছা, আর লতাদি এই যে পার্লারে আছে অনন্যা লেডিস বিউটি পার্লার, সেখানে তোমরা সবাই এসো। লতাদি ভীষণ ভীষণ ভালো, শুধু ভালো কাজ না, ভালো মনেরও মানুষ এবং অসাধারণ লোক, সবার সাথে খুব ভালো মিশতে পারে এবং খুব সুন্দর করে বুঝিয়ে কাজ বলে কাজ করতে পারে। এই যে হয়ে গেছে, আমি বেরিয়ে যাচ্ছি এখন, রাস্তায় চলে এসেছি, তাড়াতাড়ি করে বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা দেখতে পেলে সারাদিনে অফিসের অক্লান্ত পরিশ্রমের পর আমি চলে গেছিলাম একটুখানি নিজেকে পরিশ্রমের থেকে মুক্তি করতে, মানে হচ্ছে নিজের একটু রূপচর্চা করে এলাম। তো খুবই ভালো, এবং আমার যে রূপচর্চা করলো সে হচ্ছে লতাদি। লতাদি ভীষণ ভালো। তোমরা সবাই অনন্যা লেডিস বিউটি পার্লারে এসে লতাদির কাছ থেকে তোমাদের রূপচর্চা করতে পারো এবং অসাধারণ করে, খুব অসাধারণ করে। তোমরা দেখলে যে কিভাবে কত সুন্দর করে করলো। তো যাই হোক, সারাদিন আমাদের আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভালো লাগলে অবশ্যই প্রচুর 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 লাইক করবে। আর সবশেষে একটা কথা আবার, সেটা হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। এর মধ্যে সোনু এসে গেছে, সোনু আবার ফোনে একটু আঁকা আঁকি করছিল, তোমাদের দেখিয়ে নিচ্ছে, দেখিয়ে আজকে বিদায় নেবো। এ দেখো, দেখেছো তো তোমরা, সোনু এসে একটু আঁকা দেখিয়ে নিল, ওর খুব ইচ্ছা ছিল এই আঁকাটা ও দেখাবে। তো যাই হোক, আজকের মতন এখানেই ব্লগটা শেষ করলাম। তো গুড নাইট বন্ধুরা।